নমস্কার বন্ধুরা, বাংলার বুকে ধেয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় মন্থা, যার প্রভাবে কলকাতা দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আঠারো থেকে তিরিশ তারিখ পর্যন্ত উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা সতর্কতা দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তখন দেখে নেবো এই ঘূর্ণিঝড় কবে থেকে ভূপৃষ্ঠে আছড়ে পড়বে, কতটা প্রভাব ফেলতে পারে, কোথায় কোথায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা, সমস্ত খবরটি আপনাদের জানাবো এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং আপনি কোথা থেকে ভিডিও দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। পঁচিশ তারিখ নাগাদ বঙ্গোপসাগরে একটি নতুন করে ঘূর্ণাবর্ত ঘনীভূত হবে। ছাব্বিশ তারিখ নাগাদ এই ঘূর্ণাবর্তটি কিছুটা গতি বাড়িয়ে সাতাশ তারিখ নাগাদ একটি গভীর নিম্নচাপ আকারে পরিণত হবে এবং আঠাশ তারিখ নাগাদ এই গভীর নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে ভূপৃষ্ঠের মধ্যে আছড়ে পড়বে সন্ধ্যা এবং রাতের মধ্যে এবং বিশাখাপত্তনম, হায়দ্রাবাদ এবং বেঙ্গালুরু এইসব জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তার সাথে দমকা ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা থাকছে ষাট থেকে সত্তর কিলোমিটার। এবং এই যে ঘূর্ণিঝড়টি উত্তর পশ্চিম দিক থেকে এগোতে থাকলে কলকাতা দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো এরপর আমরা দেখে নেবো আজ থেকে কোথায় কেমন বৃষ্টি রয়েছে, সেটাই আমরা প্রথম দেখবো। আজ বৃহস্পতিবার সকাল এবং সন্ধ্যার মধ্যে কোনো অংশেই বৃষ্টির সম্ভাবনা থাকছে না উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে। শুক্রবারে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে না কোনো অংশে। শনিবার আঠারো তারিখ নাগাদ কিন্তু হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা দেখা যেতে পারে দুপুর এবং বিকেলের পর থেকে, মোটামুটি দুপুরের পর থেকে কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখাচ্ছি হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, শ্যামনগর এইসব জায়গাতে কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে আঠারো তারিখ শনিবার থেকে। তার পাশাপাশি কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ এইসব জায়গাতে কিন্তু হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে গোসাবা, জয়নগর, হলদিয়া, বারুইপুর, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া এইসব অঞ্চলগুলোতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। তার পাশাপাশি কলকাতা, খাতড়া, চন্দননগর, হাবড়া, আরামবাগ, চাকদাহা, পান্ডুয়া, বাগনান, শান্তিপুর এইসব অঞ্চলগুলোতে হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। এরপরে উনিশ তারিখ রবিবার নাগাদ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে উপকূলবর্তী জেলাগুলিতে, যেমন ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিয়া, সুন্দরবন এইসব জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তার পাশাপাশি গোসাবা, বারুইপুর, শ্যামপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, খাতড়া, হাওড়া, চন্দননগর এইসব জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে। এদিকে পান্ডুয়া, চাকদাহা, বাগনান, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা, উলুবেড়িয়া, কোলাঘাট এইসব অঞ্চলগুলোতে কিন্তু হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে বর্ধমান, কৃষ্ণনগর, গুসকরা, কাটোয়া এইসব জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। মোটামুটি দেখা যাচ্ছে যেটা রবিবার শনিবার আঠেরো তারিখ থেকে বৃষ্টি শুরু হচ্ছে দক্ষিণবঙ্গে। তার পাশাপাশি কন্টাই, দীঘা, মন্দারমণি, বালাসর, জলেশ্বর এইসব জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এরপর আমরা দেখব সোমবার, সোমবারে আবহাওয়াটা ঠিক কেমন থাকবে। সোমবার কিন্তু সোমবারও প্রচণ্ড পরিমাণ বৃষ্টি রয়েছে দুপুর এবং বিকেলের পর থেকে। ওই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে বারুইপুর, তমলুক, জয়নগর, হলদিয়া, গোসাবা, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খাতড়া হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা মোটামুটি সব অংশেই রয়ে যাচ্ছে। আঠারো তারিখ থেকে শুরু হচ্ছে বৃষ্টি। চন্দননগর, হাবড়া, আরামবাগ, কন্টাই, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, মোটামুটি দক্ষিণবঙ্গের এইসব জায়গাতে কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। তার পাশাপাশি কিন্তু উপরের অংশগুলো বর্ধমান, গুসকরা, কৃষ্ণনগর, সোনামুখী, দুর্গাপুর এইসব অঞ্চলগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি কিংবা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে না। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা অনেকটা নেই। তবে দক্ষিণবঙ্গে এই যে নতুন করে ঘূর্ণাবর্ত হচ্ছে তার জন্যই কিন্তু বৃষ্টি শুরু হচ্ছে আঠেরো তারিখ থেকে। তবে আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, মোটামুটি পঁচিশ তারিখ নাগাদ কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের একাংশ এলাকায় এবং উত্তরবঙ্গে তো বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে পঁচিশ তারিখের পর থেকে কিন্তু যে ঘূর্ণাবর্তটা গভীর ঘূর্ণিঝড়ে পরিণত হবে তার জেরে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটা বাড়বে এবং দমকা ঝোড়ো হাওয়া বইবে মোটামুটি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায়। বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়া সংক্ষিপ্ত আপডেট। আপডেটটি কাজে হলে ভিডিওতে লাইক দেবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।